আর মাত্র পঁচিশ দিন পর, হ্যাঁ একদম ঠিক শুনেছো, আর মাত্র পঁচিশ দিন পর, হাতে গোনা পঁচিশটা দিন পরেই তোমাদের কিন্তু পরীক্ষা সেকেন্ড সেমিস্টার। তো সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, তোমাদের এই যে সাবজেক্টগুলো আছে মেজর ফিলোসফি বা ফিলোসফি, হিস্ট্রি আছে, সোসিওলজি, জিওগ্রাফি, প্রত্যেকটা মানে আর কয়েকটা সাবজেক্ট কিন্তু আমার আপলোড করা বাকি আছে লাস্ট মিনিট। অলরেডি সব সাবজেক্ট কিন্তু আমার আপলোড হয়ে গেছে। যদি তুমি তোমার সাজেশন পেয়ে না থাকো, অন্য কোনো বলছি আর কি, মাইনর হোক বা যে কোনো, আমি কিন্তু তার লিঙ্ক যে ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম সমস্ত সাজেশন, তার সেই ভিডিওর লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, তুমি দেখে নেবে। ওখানে গেলে তুমি সমস্ত বিষয় মানে একদম বাংলা থেকে শুরু করে ইংলিশ পর্যন্ত, মেজর মাইনর ইংলিশ পর্যন্ত দশটা সাবজেক্ট আমি কভার করে দিয়েছি এই প্ল্যাটফর্মে। যদি সেই সাজেশনস গুলো পেতে চাও, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, ওখানে গিয়ে ক্লিক করলে ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে সব মোর লিঙ্ক দেওয়া আছে, মানে সমস্ত সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে তোমরা ক্লিক করলে তোমরা নিজের সাজেশনস দেখে নিতে পারবে। তো চলো আজকে তোমাদের বলে দিচ্ছি হাতে গোনা আর পঁচিশটা দিনের মধ্যে কি করে তোমরা কিন্তু সলিড নাম্বার তুলতে পারবে তার উপায়। তার উপায় বলার আগে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এক্ষুনি সাবস্ক্রাইব করো, যাতে তোমরা এমন এমন কিছু জিনিস পেতে চলেছো যেগুলো কল্পনাও করা যাবে না। এক্সামের বাইরে কি করলে নাম্বার তুলতে পারবে, এক্সামের ভেতরে কি করলে নাম্বার তুলতে পারবে, এক্সামের ঠিক আগের দিন রাতে কি করলে নাম্বার তুলতে পারবে, এক্সাম যেদিন আছে ভোরবেলায় কি করলে নাম্বার তুলতে পারবে। হ্যাঁ, এগুলো সম্ভব, এগুলো আমরা ক্লাস টেন ইলেভেনে করেছি, কিন্তু ওইগুলোকে এবার এমন টেকনিক্যালি ভাবে তোমাদের সামনে তুলে ধরবো যে শুধু ওই কাজগুলো করবে। সত্যি কথা বলছি, তোমরা মানে প্র্যাকটিক্যালি বুঝতে পারবে যে এগুলো কার্যকরী। ওকে, তো এরকম ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমি সাবজেক্ট গুলো তাড়াতাড়ি শেষ করে দিই, তারপরে এগুলো নিয়ে আসছি। আজকে মেজর মাইনর ফিলোসফি এবং ফিলোসফির এসইসি পার্টটা তোমাদের কিন্তু আজকেই আপলোড করে দিচ্ছি। এখন এই ভিডিওতে মেজর মাইনর উভয় ছাত্রছাত্রীরা চলে এসেছো জানি, সাবস্ক্রাইব এক্ষুনি করে নিচ্ছ, আমি জানি করছো, কারণ স্যার যখন বলছে যে এত কিছু টিপস দেবে, সাজেশন মানে তো এর থেকে বড় জিনিস টিপস, কারণ সবাই যে পড়ে রেডি তা নয়, টিপস অনেক ক্ষেত্রে কাজে লাগে, সেইগুলো নিয়ে আসতে চলেছি। সাবস্ক্রাইব করে নিয়েছো, thank you. চলো শুরু করছি। প্রথমেই যাচ্ছি মেজর মাইনর ফিলোসফি, যোগ দর্শন পর্যন্ত সবার একই, সেইখানে কোশ্চেন গুলো শুনে নিচ্ছ। দেখো প্রথম যে কোশ্চেনটা আমি বলছি, এই কোশ্চেনটা কোশ্চেন পত্রে পেয়ে যাচ্ছ। প্রথমেই বলে দিচ্ছি এটাই তোমরা পেয়ে যাচ্ছ এবং রেডি করে নিচ্ছ। কোশ্চেনটা কি? বিভিন্ন প্রকার অলৌকিক সন্নিকর্ষ ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা তোমরা মানে পেপার উল্টালে পাচ্ছ। এবার বলে দিচ্ছি পাঁচে পাবে না দশে পাবে, যতটা সম্ভব তোমরা এটাকে দশে পাবে, যত সম্ভব দশে পাবে। দশের যে চারটে কোশ্চেন থাকে তার মধ্যে আশা করছি এটা তোমরা প্রথমেই পেয়ে যাচ্ছ, এতটা তোমাদের কিন্তু আমি ইনশিওর করছি। এরকম একটা প্ল্যাটফর্মকে এক্ষুনি সাবস্ক্রাইব করো আর যত পারবে ভিডিওটা শেয়ার করো, ওকে? কারণ আমি এখানে শুধু সাজেশন দিতে আসিনি, আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা স্টুডেন্টকে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট করাতে এসেছি। তো চলো প্রথম কোশ্চেন তো বলে দিলাম, দ্বিতীয় কোশ্চেন কি আছে এটাও তোমরা কিন্তু আরামসে কমন পেয়ে যাচ্ছ। পঞ্চবয়বী ন্যায় কাকে বলে, পরমার্থানুমানের অবয়বগুলি আলোচনা করো, ওকে? আচ্ছা, নেক্সট হচ্ছে একটাই পার্থক্য দিয়েছি, সেটা হচ্ছে স্বার্থানুমান আর পরার্থানুমানের পার্থক্য। এগুলো লাস্ট মিনিটে যাচ্ছি কিন্তু আমি। নেক্সট হচ্ছে আহ বৈশেষিক মতানুসারে কর্মের প্রকারভেদ, কর্মটা এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন বলবো না, যদি two hundred percent three hundred percent যদি কিছু হয় সেইটা বুঝে যাচ্ছে আমি কি বলতে চাইছি। নেক্সট হচ্ছে তোমাদের আহ সাংখ্য দর্শন থেকে যে পার্টটা, এগুলো কিন্তু মেজর মাইনর উভয়ই চলছে, ওকে? সাংখ্য দর্শন যে পার্ট থেকে একটা কোশ্চেন আছে যে সাংখ্য দর্শনে পুরুষের যে অস্তিত্ব সেটা আলোচনা করবো, এই কোশ্চেনটা করছো। আচ্ছা, এরপরে চলে যাচ্ছ যোগ দর্শন থেকে আমি যেটা দিয়েছি উম একটা দুটো, হ্যাঁ না, যোগ দর্শনে ঈশ্বরের অস্তিত্ব যে কোশ্চেনটা আছে ওইটা করছো, আর দুই প্রকার সমাধি অর্থাৎ সম্প্রজ্ঞাত আর অসম্প্রজ্ঞাত সমাধির পার্থক্য, এই কোশ্চেনটা করছো লাস্ট মিনিটে। তো যোগ দর্শন পর্যন্ত কি হয়ে গেল, মেজর মাইনর উভয় ছাত্রছাত্রীদের বলে দিলাম এই কটা কোশ্চেন। এরপরে আসছি ডেকার্ট থেকে শুরু করছি, যেটা হচ্ছে মেজরদের। এরপরে মাইনরটা বলে দিচ্ছি, আগে মেজর ড্রাইভার শুনে নাও যে ডেকার্ট এর পার্ট থেকে একটা কোশ্চেন দিচ্ছি, মিথস্ক্রিয়াবাদ। ওই মিথস্ক্রিয়াবাদ কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে, দেহ মনের সম্পর্ক, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, জড় চেতনার চরম দ্বৈতবাদ, এই কোশ্চেনটা এতভাবে ঘুরিয়ে আসতে পারে, ওকে? আচ্ছা, তাহলে তোমাদের মেজরের কোশ্চেন স্টার্ট হচ্ছে কিন্তু, মানে মেজর চলছে এখন। আচ্ছা, স্পিনোজা, স্পিনোজা থেকে একটাই কোশ্চেন করবে, স্পিনোজার সর্বেশ্বরবাদ আলোচনা করো। এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট চলে এসেছে, হান্ড্রেড পার্সেন্ট উপরে যদি কিছু হয় চলে এসেছে। তো কোশ্চেনটা ঘুরিয়ে কিভাবে দিতে পারে না, বহুর বিনিময়ে একের অস্তিত্ব আলোচনা করো, জগৎ ও ঈশ্বরের সম্পর্ক আলোচনা করো, বা ঈশ্বর কি জগতের অন্তর্বর্তী আলোচনা করো, একটাই কোশ্চেন, ওকে? আচ্ছা, এরপরে যাচ্ছি দেহ মনের সমান্তরালবাদ। এই কোশ্চেনটা করছে স্পিনোজা থেকে আর লাইবনিজ থেকে একটা পার্থক্য দিয়েছি যে আবশ্যিক শর্ত বা বৌদ্ধিক শর্ত ও আপেক্ষিক শর্ত বা বহু গঠিত শব্দের মধ্যে বা সত্যের মধ্যে পার্থক্য আলোচনা করো, ওকে? তো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনস ফিলোসফি থেকে। এরপরে মেজর ফিলোসফি স্টুডেন্টসদের বলছি, আমি এখান থেকে আরেকবার সাজেশন দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের যে কোশ্চেন ছটা করতে হয় তো ছটাই দেওয়ার চেষ্টা করব, ওকে? এ মানে জাস্ট সাবস্ক্রাইবটা করে রাখো, ছটা কোশ্চেন দেওয়ার চেষ্টা করবো যে আরো মানে ইম্পর্টেন্ট কোনগুলো, ওকে? আর তোমাদের বলে দিচ্ছি সেইগুলো বললাম, সেইগুলোর পর কিন্তু বাকি কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে, ছেড়ে গেলে কিন্তু আমি দায় নেবো না, দেখে কিন্তু যেতেই হবে, মাথায় রাখবে। এইগুলো দিয়েছি এইগুলোই করবো, অন্যগুলো করবো না, এটা করলে কিন্তু চলবে না। আচ্ছা, এবার যাচ্ছি মাইনর। মাইনরে যা বললাম যোগ দর্শন মধ্যে সেইগুলো করছো। এবার দিয়েছি মাত্র চারটে কোশ্চেন দিয়েছি, সেটা হচ্ছে মীমাংসকদের মতে অনুপলব্ধি প্রমাণ আলোচনা করো, অদ্বৈত বেদান্তে ব্রহ্মের স্বরূপ আলোচনা করো, বা জীব যেটা আছে তোমাদের আচ্ছা জীবের যেটা। আচ্ছা নেক্সট হচ্ছে কার্যকারণ তত্ত্বে হিউমের মত আলোচনা করছো, বা অভিজ্ঞতাবাদ বা সতত সংযোগবাদ বা নিয়ত সংযোগবাদ, একটাই কোশ্চেন। আর লাস্ট হচ্ছে যান্ত্রিক ও উন্মেষমূলক বিবর্তনবাদের মধ্যে পার্থক্য, পার্থক্যটা তোমরা করে নিচ্ছ। তো এই হচ্ছে আমার স্নেহের ছাত্রছাত্রী মেজর মাইনর ফিলোসফির লাস্ট মিনিট ভিভিআই থেকে বড় কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মানে একদম চুলচেরা বিশ্লেষণ করে আমি কোশ্চেনগুলোকে নিয়ে চলে এসেছি। এইগুলো তোমরা রেডি করো, সাপ্লি তো দূরের কথা, পরীক্ষা দুর্দান্ত হবে। এবার আর একটা লাস্ট মিনিটের সাজেশন চাইছো কিনা কমেন্ট করবে, আর এরপরে কোন বিষয়ে সাজেশন চাইছো কমেন্ট মানে কমেন্ট করছো, এবং তোমরা টিপস বিষয়ক ভিডিওগুলো চাইছো কিনা অবশ্যই কমেন্ট করছো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।